আসসালামু আলাইকুম প্রিয় ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের নতুন ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা ছোটদের ইংলিশ থেরাপি বই থেকে শিখব অ্যালফাবেটের শুদ্ধ উচ্চারণ। কাজেই আমাদের যাদের কাছে বইটি আছে আমরা lesson number 2 page number 14 open করে ফেলি এবং যাদের কাছে বইটি নেই আমরা দ্রুত বইটি সংগ্রহ করে ফেলি। কে এর উচ্চারণ দেওয়া আছে, বাংলা যদি লক্ষ্য করি বলা হয়েছে খেই। তাহলে কে এর সঠিক উচ্চারণ কি হবে? কে এর সঠিক উচ্চারণ হবে খেই। পরবর্তীতে এল এর উচ্চারণ দেওয়া আছে L, L, M, N, O. O এর ক্ষেত্রে আমরা সাধারণত ও বলে থাকি, কিন্তু আমরা যদি এখানকে বাংলা উচ্চারণ লক্ষ্য করি তাহলে এখানে বলা হয়েছে ও, ও রস্য ও। তাহলে আমরা এখন থেকে ও এর উচ্চারণ কি করব? ও। তাহলে আমরা কে থেকে ও পর্যন্ত উচ্চারণগুলো একটু চর্চা করি একসাথে। তাহলে আমরা শুরুতেই বলবো K L M N O, K L M N O. আমরা যদি এখন এই লেটারগুলোর সাথে ওয়ার্ড মিলিয়ে পড়তে চাই তাহলে আমরা কি বলতে পারি? কে, কে ফর কিং, যার অর্থ রাজা। এল, এল ফর লায়ন, যার অর্থ সিংহ। এম, এম ফর মাদার, যার অর্থ মা। এন, এন ফর নোজ, যার অর্থ নাক। ও, ও ফর অরেঞ্জ, যার অর্থ কমলা। এবার আমরা একটু লক্ষ্য করি এখানে বলা হয়েছে পি এর সঠিক উচ্চারণ। আমরা যদি একটু বাংলার দিকে লক্ষ্য করি এখানে বলা হয়েছে ফি, ফি। ফি এর উচ্চারণ আমরা করব ঠিক আমরা যেভাবে বি এর উচ্চারণ করেছি। তাহলে এখানে আমাদের স্মরণীয় বিষয় হলো যে দুই ঠোঁট মিশিয়ে তারপর পি এর উচ্চারণ করতে হবে। দুই ঠোঁট মিশিয়ে যদি আমি পি এর উচ্চারণ করতে যাই তাহলে উচ্চারণটা এরকম আসবে, ফি, ফি। সবাই একটু আমার সাথে উচ্চারণ করো, ফি, ফি। এরপরে আছে হচ্ছে কিউ, কিউ। আমরা কিউ বলে থাকি, কিন্তু কিউ এর জায়গায় আমরা ক এর জায়গায় খ উচ্চারণ করব, কিউ, কিউ। এরপরে আছে আ, আ, এস, টি, টি। টি এর উচ্চারণ আমরা ট উচ্চারিত করে থাকি, কিন্তু এখানে আমরা টি এর উচ্চারণ ঠ বলবো, টি, টি। তাহলে আমরা একটু পি থেকে টি পর্যন্ত, মানে পি থেকে টি পর্যন্ত একটু চর্চা করে একসাথে, সবাই আমার সাথে একটু চর্চা করো। P, P, Q, R, S, T, P, Q, R, S, T. তাহলে এবার আমরা প্রত্যেকটা লেটার দিয়ে একটা করে ওয়ার্ড বানিয়ে যদি পড়ি, পি, পি ফর পেন, যার অর্থ কলম। পি ফর পেন, যার অর্থ কলম। কিউ, কিউ ফর কুইন, যার অর্থ রানী। আর, আর ফর র্যাট, যার অর্থ ইঁদুর। এস, এস ফর সান, যার অর্থ সূর্য। টি, টি ফর ট্রি, যার অর্থ গাছ। আজকের ক্লাস এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।